সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ মালিক। রবি, ও রবি,
জি চাচা যান।
আমি তো তোরে নিয়ে একটা কথা ভাবছি রে।
কি চাচা যান?
কথাটা হইল গিয়া, তুই তো এখন বড় হইছস, সেই ছোটবেলার থেকেই তো এই বাড়িতে কাম কাজ কইরা কইরা বড় হয়ে গেছস, আমাকে সবাই সেবা যত্ন করছস। এখন তো তোর একটা ঘর সংসার দরকার রে। তাই আমি চিন্তা করছি তোর একটা বিয়ে করাইয়ে দেব।
চাচা, সেই ছোটবেলা থেকে আপনাদের কাছে মানুষ, আপনাদের কাছে বড় হইছি, এখন আপনাদের ছেড়ে চলে যেতে খুব কষ্ট হয় চাচা।
এইটা তুই ঠিকই কইছস রে রবি, তুই ঠিকই কইছস। মানুষ একসাথে থাকলে না মানুষের সঙ্গে মানুষের কি যে একটা মায়া হয় রে, কি যে একটা মায়া হয়। তুই চিন্তা করিস না, আমি তোরে আমার বাড়ির থেকে খেদামু না রে। ওই যে দক্ষিণ কান্দায় আমার একটা কুড়ে ঘরের বাড়ি আছে না, ওই বাড়িতে বিয়ার পরে তোকে দুইজন আর আমি থাকতে দেবো, তোকে চলার ব্যবস্থাটাও আমিই কইরা দেবো, কোনো চিন্তা করিস না, ঠিক আছে? ওই লেগেই আমি আবার ওই এখন মাইয়েটা দেখতেছি তোর লাইগা, মাইয়া দেখা ঠিক হইলে তারপরে বিয়ার ব্যবস্থা করে দেবো, বুঝছস?
কার বিয়ের কথা কইতাছেন? অয়নের বাপ? আমি কিন্তু আমার ছেলের এত তাড়াতাড়ি বিয়ে দিব না।
হ্যাঁ।
আমার ছেলে পড়াশোনা করতেছে, আরো বেশি পড়াশোনা করব।
আরে না না, আমি তোমার পোলার বিয়ার কথা আলাপ করি নাই, আলাপ করছি এই রবির বিয়ার কথা, বুঝছো?
ও আচ্ছা,
ও এখন বড় হইছে না, ওরও তো একটা ঘর সংসার দরকার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আমাকে সারা জীবন দেখে গেল, ওর জন্য কিছু করা দরকার না? হ্যাঁ, দাও পান্ডা দাও।
অবশ্যই করা দরকার।
তা ভাবলাম তুমি কি নিয়ে গেছো?
বাবা, দুদিন পর আমার পরীক্ষার রেজাল্ট দেবে। আমার একটা মোটর বাইক চাই। আমার ফ্রেন্ডদের সবার আছে। দাও না বাবা একটা মোটর বাইক কিনে।
দেখা যাক পরীক্ষার রেজাল্ট বের হোক, ভালো রেজাল্ট করলে যাও একটা বাইক কিনা দিন।
মা, তুমি একটু বাবার বুঝিয়ে কও না আমার জন্য একটা বাইক কিনে দেয়।
আচ্ছা বাবা, যাও তুমি, আমি তোমার বাবার বুঝাই বলতেছি, যাও যাও।
লক্ষ্মী মা।
শোনো, ছেলে যেহেতু আবদার করতেছে, সম্ভব হইলে ওর একটা বাইক কিনে দাও। ওর বন্ধু বান্ধবের সবারই বাইক আছে,
আরে দি মনে দি মনে, একটু চাপে রাখলাম, বুঝো না, পোলা পান যে একটু চাপে রাখতে হয়, নাহলে তো লেখাপড়াটা ঠিক মতো করবো না, বুঝছো?
আর ছেলে তো মাত্র আমাদের একটা ছেলে।
আরে পোলা পানের মনের আশা পূরণ করুম না, কার মনের আশা পূরণ করুম? আমার কি আর টাকার অভাব আছে কও? হ্যাঁ রবি, তুই এক কাম কর, গিয়ে দেখ কাম কাজ কি বাকি আছে, ওইগুলো সারগে।
জি চাচা। আচ্ছা।
না এটা নিয়ে যাও, পান খাইছি এখন, কিন্তু খাবার দাবার কিছু খামো না পরে।
আচ্ছা ঠিক আছে।
বাবা, আমি A+ পেয়েছি বাবা। এবার কিন্তু আমার মোটর বাইক চাই চাই, আর না শুনবো না।
ঠিক আছে বাবা, তোমার এই পুরস্কারটা তোমার টেবিলে রাখা আছে।
Thank you বাবা, লাভ you বাবা।
চাচা যান, চাচা যান,
হ্যাঁ বল, কি বলবি?
আপনি এভাবে ভাইঙ্গা পড়লে, মন খারাপ করলে আমার খুব কষ্ট হয় চাচা যান।
আমারও ছেলেটার জন্য বড় কষ্ট হয় রে রবি, আমারও খুব কষ্ট হয়। ও যখন
কান্দেন না চাচা, ভাই ঠিক চলে আইব দেখেন।
চলে তো আসবে, কিন্তু ও যে এতদিন বাড়ি ছিল আমি ওর অভাব বুঝতে পারিনি রে। ও বিদেশ যাওয়ার পরে
কি রে রবি, কি হয়েছে?
দেখেন না চাচি যান, চাচা যান মন খারাপ করে বসে রয়েছে।
অয়নের বাপ, এভাবে ভেঙে পড়লে চলবে? আমিও তো মা, আমারও তো কষ্ট হয়, আমিও তো কষ্ট সহ্য করতেছি।
অয়নের মা, অয়নের মা, ছেলের জন্য আমারও খুব কষ্ট হয় গো, আমারও খুব। অয়নের মা, আমার আমার ছেলেটা 6 মাস ধরে আমার সাথে কথা বলে না। ও যদি একবার ফিরে আসতো তবে করে মন ভইরা দিয়ে যায়। অনেক আদর করতাম, অনেক আদর করতাম। আর বাঁচব না।
চাচা যান, আপনারা কইছি আপনার কোনোদিন মরার কথা মুখে কইবেন না। আপনারা কইছিলেন আপনি আমার বিয়ে করাইবেন, আপনি যদি মরে যান আমি আর জীবনও বিয়ে করব না, জীবনও করব না, আমি চলে যাবো।
চাচা যান, চাচা যান, চাচা যান, ও চাচি যান, চাচা যান মনে হয় আর নাই।
কি কস রবি তুই? কি হইছে?
চাচা মনে হয় মারা গেছে।
ও আল্লাহ গো, আমারে কি হইলো আল্লাহ রে। অয়নের বাপ, তুমি আমারে রাইখা কেমনে গেলা গা, আমি কি নিয়া বাঁচবো? ও অয়নের বাপ। শোন বাবা, তুই তো তোর বাবার সাথে রাগ করে বিদেশ চলে গেলি, এদিকে তোর বাবাও মারা গেল। হঠাৎ করে একদিন আমি গ্যারেজে গেলাম, গ্যারেজে গিয়ে দেখলাম নতুন একটা বাইক।
কি বলো মা, বাইক? আমার যেদিন পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, বাবা বললো তোর জন্য একটা পুরস্কার রেখেছি, বললো টেবিলে গিয়ে দেখ। আমি যেদিন টেবিলে গিয়ে দেখি মা একটা খোলা বাক্স, সেটা দেখে বাবার উপর খুবই অভিমান হয়েছিল যে আমি বাবার কাছে একটা বাইক চাইছি, বাবা সেটা আবার দিল না। আমি সেই অভিমান করে বিদেশ চলে গেলাম। ভাবলাম নিজের টাকা ইনকাম করে অনেক ভালো একটা বাইক কিনবো। আজকে বাবা নেই। আচ্ছা মা, আমি যে যাওয়ার আগে টেবিলে একটা খোলা বাক্স ছিল, সেটা কি তুমি দেখেছো মা?
হ, তোর প্রয়োজন হবে মনে কইরা যত্ন করে রাইখা দিছি।
মা, তুমি এই বাক্সটা একটু আনো না, একবার নিয়ে এসো। কোথায় আছে নিয়ে এসো মা, প্লিজ।
এই নে দেখ, এর মধ্যে কি আছে।
এই সেই বাক্স।
বাবা অয়ন, আমি অনেক খুশি হয়েছি যে তুমি A+ পেয়েছো। আমি চাইবো তুমি আল্লাহর পরীক্ষাতেও এভাবে A+ পাও। আর এই চাবিটা হচ্ছে তোমার মোটর বাইকের চাবি। আমাদের গ্যারেজে রাখা আছে তোমার নতুন বাইক।
মা, আমার মনে হয় এই সেই বাইকের চাবি। বাবা আমাকে এত ভালোবাসতো মা। মা, আমি বাবাকে অনেক ভুল বুঝেছি, তোমাকে অনেক ভুল বুঝে চলে গেছি মা। মা, অনেক ভালো লাগতো মা। এই মনে হয় একজন সন্তানের প্রতি একজন পিতার ভালোবাসা। এই সে মোটর বাইক। বাবা আমাকে অনেক ভালোবাসতো। আমি দেশে থাকতে কোনোদিন বাবার পিসিমা বুঝতে পারি নাই। বাবা তুমি কোথায় বাবা? বাবা আমি মোটর বাইক চাই না বাবা, বাবা আমার মোটর বাইক দরকার নেই বাবা, তুমি চলে এসো।